কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে। ওরে অশ্লীল ছবি দেখাইয়া দেশটা নাপাক কইরাছে, কি যুগ আইলো, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে। ময়ূরীর এই ছবি দেখাই আজকার পোলা পান, ইতর বদমাশ হইয়াছে হারাইয়া সব সম্মান। ময়ূরীর ওই ছবি দেখাই আজকার পোলা পান, ইতর বদমাশ হইয়াছে হারাইয়া সব সম্মান। ওরে এইসব ছবি দেখা যুবক ধর্ষণ শিখদাছে, কি যুগ আইলো, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে। ওরে অশ্লীল ছবি দেখাইয়া দেশটা নাপাক কইরাছে, কি যুগ আইলো, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে। হাঁটুর উপর কাপড় তুইলা নাইকারা নাচতাছে, প্রেম পীড়িত শিখাইয়া জিনা বেবিচার বাড়াইতাছে। হাঁটুর উপর কাপড় তুইলা নাইকারা নাচতাছে, প্রেম পীড়িত শিখাইয়া জিনা বেবিচার বাড়াইতাছে। এখন পরকা শাড়ি ছাইরা পাতলা কাপড় পরতাছে, কি যুগ আইলো, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে। ওরে অশ্লীল ছবি দেখাইয়া দেশটা নাপাক কইরাছে, কি যুগ আইলো, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে। ময়ূরীর ওই ছবি দেখাই আজকার পোলা পান, ইতর বদমাশ হইয়াছে হারাইয়া সব সম্মান। ময়ূরীর ওই ছবি দেখাই আজকার পোলা পান, ইতর বদমাশ হইয়াছে হারাইয়া সব সম্মান। ওরে এইসব ছবি দেখা যুবক ধর্ষণ শিখদাছে, কি যুগ আইলো, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে। ওরে অশ্লীল ছবি দেখাইয়া দেশটা নাপাক কইরাছে, কি যুগ আইলো, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে, কি যুগ আইলো আমাদের সোনার বাংলাদেশে।